সূর্য ওই যে দেখাই যাচ্ছে না ঠিক করে, আর এদিকে কি কুয়াশা। অনেকক্ষণ পর একটু রোদের দেখা ঠিকঠাক ভাবে। লঙ্কা গাছ হয়েছে বাবারে। ইয়ে। তবে এই জায়গাটা সন্ধ্যাবেলা প্রচুর ঘুটঘুট অন্ধকার, একা একা এখান থেকে যাওয়া যায় না, এমন একটা জায়গা, পুরো গা ছমছম করবে।
সো হ্যালো এভরিওয়ান, এখন বাজে সকাল 3:45, মানে অনেকের কাছে এখন কিন্তু মাঝরাত। এদিকে তো আমি একেবারে ঘুম থেকে উঠে খুব তাড়াতাড়ি রেডি হয়েছিলাম, তারপরে তো রওনা দিয়েছিলাম। আর তোমরা এতক্ষণে বোধহয় থাম্বনেল আর ইন্ট্রো দেখে হয়তো বুঝেই গেছো অনেক কিছু। অনেকক্ষণ ওয়েট করার পরে একটা গাড়ি পেলাম, অবশেষে বিধাননগরের দিকে রওনা দিলাম। আর আজকে কিন্তু এইভাবেই একটু ভয়েস শুনতে হবে, কখনো এরকম ভয়েস ওভার, কখনো আবার ভিডিওতে রিয়েল ভয়েসই। তো অবশেষে তো বিধাননগর চলে আসলাম, বাট সকাল সকাল কপালটা একটু খারাপ ছিল, কারণ আমি ফোনে দেখেছিলাম 2 নম্বর প্ল্যাটফর্মে ট্রেন, এদিকে 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে ট্রেন অলরেডি বেরিয়েই চলে গেছে।
সকাল সকাল কপালটা খারাপ আবার ভালো। স্টেশনে ঢুকছি, বনগাঁ লোকাল মিস করেছি, এখন আবার হাসনাবাদ লোকালটা তো পেয়ে গেলাম কিছুক্ষণ পরে, নাহলে 1 ঘন্টা ওয়েট করে থাকতে হতো। বাইরে বিশাল হাওয়া দিচ্ছে, প্রচণ্ড ঠান্ডা।
1 মিনিটের জন্য বনগাঁ লোকাল মিস করে অবশেষে হাসনাবাদ লোকালটা পেলাম আর উঠেও পড়লাম। আর দেখো আমরা যখন বেরিয়েছি তখন অলরেডি রাত, মানে ভোরের আলো ফোটেইনি। এইদিকে এবার একটু একটু ভোরের আলো ফুটছে। আর আমরা এমন একটা সিটে বসেছিলাম, পুরো হাওয়াটা গায়ে এসে লাগছিল। তারপর সিট চেঞ্জ করার পরে অনেকটা সকাল হওয়ার পরে বাইরের দিকে তাকিয়ে দেখি এত বাজে পরিমাণে কুয়াশা, ট্রেনের দরজার বাইরেই কিছু দেখা যাচ্ছে না। আর সূর্যটা তো দেখলেই জাস্ট দারুণ লাগছিল। আর বাইরের দৃশ্যটা খালি দেখো, ওয়াও, ওফ, আমি তো পুরো মুগ্ধ হয়ে যাই গ্রামের দিকে গেলে, কি মারাত্মক যে লাগে এই দৃশ্য।
সূর্য ওই যে দেখাই যাচ্ছে না ঠিক করে, আর এদিকে কি কুয়াশা। গ্রাম এলাকার দিকে চলে এসেছি, এখন বসিরহাট আছি। মারাত্মক কুয়াশা, মানে দেখাই যাচ্ছে না পুরোটা। কিছুক্ষণ আগে তো রোদ টোদ উঠেছিল, দেখা যাচ্ছিল ভালোভাবে, এখন সূর্যটা একেবারে ঢেকে গেছে, খুঁজে পাওয়া যাচ্ছে না। ওই যে সূর্যটা, ওই যে।
অনেকটা পরিমাণে কুয়াশা ছিল ওইদিকে, তাই জন্য ঠান্ডাটা একটু কম লাগছিল। আর এত ঠান্ডার মধ্যে চা তো খেতেই হবে, আর তার মধ্যে আমি আবার একটু চা লাভার, ওফ চা না হলে জমে নাকি। তারপরে এবার টোটোতে উঠে রওনা দিলাম, বাড়ি যেতে হবে। এইদিকে এটা বসিরহাট কোর্ট ক্রস করার পরেই চলে আসে ইচ্ছামতী নদী, আর যেটা আমার খুব ভালো লাগে, এর ওপর থেকে ক্রসিং করার সময় আমি শুধু হাঁ করে নদীটাকে দেখতেই থাকি। আর এবারে এত কুয়াশা ছিল যে বেশি কিছু দেখাই যাচ্ছিল না। এগুলো তো বসিরহাটের টাউন এলাকা। এবার চলো আরও ভেতরের দিকে যাওয়া যাক, দেখা যাক কি আছে আরও ভেতরে।
কি পরিমাণে ঠান্ডা, এদিকেও ভাটা, ইট ভাটা কত।
এই গ্রামের দিকে আসলে এত কিছু দেখা যায়।
তারপরে এদিকে তো চারিদিকে চাষবাস হচ্ছে। আর সকালবেলা গ্রামের দিকে মানুষের রুটিন জানো তো, সকালবেলা সবাই হবে বাজার যাবে, একটু চা খাবে, আড্ডা দেবে। আমাদের মতো এইরকম নয়, ওখানের কালচার কিন্তু একেবারেই আলাদা। আর আমার বেশ ভালো লাগে, কিন্তু সব সময় থাকতে আবার খুব ভালো লাগে না। তো অনেকটা কিন্তু বাড়ির দিকে চলে এসেছিলাম।
অবশেষে বাড়ির পথে রওনা। উফ, অনেকক্ষণ পর একটু রোদের দেখা ঠিকঠাকভাবে।
আমাদের বাড়ি যেতেই পরে একটা খাল, আর খালের ওপর থেকে আছে ছোট্ট একটা রাস্তা। এর পাশে গাছ ছিল, বাট এবারে গিয়ে দেখি অনেক গাছ।
এই যে আগের দিন একরকম কবরস্থান এক্সপ্লোর করেছি, এটা আর একটা কবরস্থান। এই যে হেঁটে হেঁটে যাচ্ছি, ফাইনালি আসলাম। এবার দেখা যাক বাড়িটার কি অবস্থা। ঠিক এইরকম এই যে বাড়ি, এবার দেখা যাক। বৃষ্টি হয়েছে এদিকে অনেক, গাছে এখনো জল ফল জমে আছে বাবারই। এই যে বাড়ির অবস্থা, লেবু গাছ ঠাম্মা সব লাগিয়ে রেখে গেছে। লেবু গাছে লেবু কই? এখানে একটা আলাদা শান্তি, নিরিবিলি, শহরের মতো অত গ্যাঞ্জাম নেই।
ওখানে বাধা আছে তো।
এটাই হচ্ছে এখানে শান্তি, আর কিচ্ছু না।
এবড়ি
দেখো গ্রামের বাড়ি গেছি, তার মানে আগে বাড়ি ঢুকবো, আর আশেপাশে তো কাকা পিসির বাড়ি আছেই, তো তাদের বাড়িও তো ঘুরতে হবে না। তাই জন্য আমি আর মা বেরিয়ে গেছিলাম। আর এদিকে আমার একটা বোনের সাথেও দেখা হয়েছিল, আর এখানে চলে এসেছিলাম আমাদের জমিতে। আর তারপরেই
লঙ্কা গাছ হয়েছে বাবারে, এখানে এখানে এ
ওই যে ওই বাঁশঝাড়ের থেকে ওই বাঁশঝাড়, ওই ওই যে ওই পাশে বাঁশঝাড়টা।
বাঁশে বাঁশ, কারোর কি লাগবে?
এবড়ি
মানে গ্রামে এসেছি, নিজেদের জমি দেখছি, এসে এখন পুরো জঙ্গল হয়ে গেছে,
ঠাম্মা থাকলে পরে এত জঙ্গল হতো না।
সাফ সাফাই থাকতো।
আমাদের জমি থেকে ঘুরে এসেই এদিকে দেখি কাকারা আবার নিজেদের ক্ষেতে সর্ষে চাষ করছে। আর এখন সবে সবে ছোট ছোট গাছ উঠছে, পরে অনেকটাই বড় হবে, আর সর্ষে অনেকই হয়। তারপরে তো মা বাবাকে নিয়ে লোকের উঠোনের ওপর থেকে, লোকের জমির আল থেকে হেঁটে হেঁটে রওনা দিলাম এবারে বাজারের দিকে। আর এই দৃশ্য, উফ!
সর্ষে আগের বার জানুয়ারির দিকে এসেছিলাম, তখন সর্ষে পুরো খেতে ভর্তি ছিল।
হ্যাঁ, গলা সমান না।
এবারে এখন সবে হচ্ছে,
হ্যাঁ,
এখন সবে সর্ষের সিজন, তাই জন্য এগুলো সবে সবে ছোট ছোট। কিছু কিছু জায়গায় অনেকটা করে হয়েছে, আর কিছু কিছু জায়গায় অল্প অল্প করে হয়েছে।
আমরা তো সেই পৌষ মাসের লাস্টের দিকে।
পৌষ মাসের লাস্টের দিকেই ওটা হয়। ওইদিকে পুরো ভর্তি, ওইদিকে এখনও তাও ওগুলো ছোট ছোট সর্ষে হয়। মানে আগের বার যেমন এসেছিলাম পুরো এতটা করে মানুষও ঢুকে ওর মধ্যে থাকতে পারে এরকম হয়েছিল।
কেন?
কি গাছ এগুলো? লম্বু গাছ, শাল গাছ, লম্বু গাছ, বাঁশঝাড়।
শাল গাছ, শাল গাছ।
সবের মধ্যে থেকে রাস্তা, শিরিষ গাছ, মানে লম্বা লম্বা প্রচুর গাছ, প্রচুর। ওর মধ্যে থেকে রাস্তা, একটু একটু রোদ্দুর ওইদিকে।
আমরা বাগানের ভিতর দিয়ে বাজারে যাই।
এটা হচ্ছে আলাদা মজা। মেন রোড আছে, তাও বাগানের মধ্যে থেকেই যাচ্ছি। এই যে ক্ষেতগুলো দেখা যায় এত কিছু, এইটার জন্যই মেনলি। গ্রামের দিকে বাড়ি থাকলে এটা একটা মজা। আজকে তো হঠাৎ করে কোনো প্ল্যান ছাড়াই চলে এসেছি, কালকে প্ল্যান হয়েছে আজকে চলে এসেছি। এই একটা মজা, একটু মানে আবহাওয়া পরিবর্তন করাটা দরকার। আর এই গ্রামের দিকে বাড়ি হলে
এই যে খেজুরের রস,
গ্রামের দৃশ্যগুলো দেখা যায়, খুব ভালো লাগে।
খেজুরের রস
খেজুরের রসের হাড়ি ভার।
ভার।
ক্ষেত বাগান পার করে অবশেষে চলে আসলাম বাজারে। আর এসেই প্রথমে একটু খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। আর এখানে সবজির দাম শুনলে না মাথা খারাপ হয়ে যাবে। জাস্ট ফুলকপির দামটা শোনো,
20 টাকা কিলো। এটাতে এক একটা কিলো 20 টাকা কিলো।
এখানে না সব কিছু টাটকা পাবে, মাছ থেকে শুরু করে মাংস, সবজি সব কিছু।
বাজার হয়ে গেছে।
বলছি
এখানের মানুষগুলো এত হেলদি তার একটা কারণ আছে, আর এদের শরীরে এত রোগ হয় না তারও কারণ আছে। সবজিগুলো সব টাটকা টাটকা সকালবেলা ক্ষেত থেকে তুলে বিক্রি করতে নিয়ে যায়, মাছগুলো সব জল থেকে ধরে এনে বিক্রি করে, পুরো টাটকা জিনিস। আর আমরা যেগুলো কলকাতায় খাই সব ভেজাল, 2-3 দিনের জিনিস সব রেখে রেখে তারপরে আমরা সেগুলো পাই। রোদ্দুর এখানে মানে তাকানো যাচ্ছে না,
সকালবেলা যখন রোদ ওঠে না, আবার যখন রোদ ওঠে তখন রোদটা খুব লাগে একদম।
চারিদিকে সর্ষে, যেদিকে তাকাবে সেদিকেই সর্ষে। মানে ওপরে সাদা আকাশ আর মাঝ বরাবরটা ইয়েলো, তার নিচে সব সবুজ। মানে এইসব দৃশ্য এইসব গ্রামে আসলেই দেখা যায়, তাছাড়া কোথাও দেখতে পাবে না। কলকাতায় শুধু গাড়ির ধোয়া খাবে আর কিচ্ছু না। বাঁধাকপি হয়েছে, এদিকে সিম গাছে সিম হয়েছে, এখানে ফুলকপি, এটা পাতার জন্য দেখা যাচ্ছে না। এই যে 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 ফুলকপি, ওই যে ওলকপি হয়েছে, এদিকে লাল শাক, এদিকে বেগুন গাছ, কত কিছু। চলে এসছি আমি আর মা আমাদের ফর্মে নাইটি পরে পুরো। এবার দেখা যাক কি করি। আবার সেই সকালের জঙ্গলে চলে এসেছি, মানে আমাদের জমিতে, কিন্তু তোমার হচ্ছে এখানে জঙ্গলে একাকার হয়ে গেছে। ভীষণ সাকসেসফুল। এবার দেখি রান্নার একটা নতুন ভিডিও আসবে, সেটা অবশ্যই দেখবে। আর রান্নার চ্যানেলটা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো, 200 হতে বেশি বাকি নেই। ওকে,
রান্নার ভিডিওর লিঙ্কটা কিন্তু ডেসক্রিপশানে দেওয়া আছে, ঝট করে গিয়ে দেখে আসো কিন্তু।
এই ফুলগুলো দিয়ে কি হবে?
ভাজা হবে, চপ হবে, বড়া হবে।
কি বলে এই ফুলগুলোকে, কি নাম কি দেখাও।
এগুলো এই যে
কি গাছে?
এগুলো কেলি বেশি।
কেলি বিশারি। এই ভিডিওর মেন পার্ট হচ্ছে এই যে গাছে জল দেওয়া। মানে এত গাছ, আমার ঠাম্মা বাড়ি নেই, কিন্তু এত গাছ লাগিয়ে রেখে গেছে। আর এখানে মাটি ফাটিগুলো পুরো ফেটে ফেটে একাকার হয়ে গেছে। তাই জন্য ওইদিকে অনেক গাছ সব জল দিয়ে এসেছি। আর এদিকের গাছগুলো দিলেই শেষ হয়ে যাবে।
সারাদিন তো কাটিয়ে নিলাম, এবার বিকেল হয়ে গেছে, এবার বাড়ির দিকে রওনা দিতে হবে, তাই জন্য আগে ঝট করে রেডি হয়ে নিয়েছি।
ফাইনালি বাড়ির পথে রওনা দিচ্ছি, তবে এখনও অনেক জার্নি করতে হবে। আর সকালবেলা যেটা দেখিয়েছিলাম ঠিকভাবে দেখাইনি, এই যে সেই কবরস্থান, এটাও কবরস্থান, কেন জানি না আমার কপালে কবরস্থানগুলোই জোটে। যাই হোক ভালো। তবে এই জায়গাটা সন্ধ্যাবেলা প্রচুর ঘুটঘুট অন্ধকার। আগে যখন ঠাম্মার সাথে যেতাম তখন ঠাম্মার কাছে শুনেছিলাম একা একা এখান থেকে যাওয়া যায় না, এমন একটা জায়গা, পুরো গা ছমছম করবে। আর গ্রাম এলাকা বোঝাই যাচ্ছে। এই যে my mother.
High.
তো চলো টাটা।
এদিকে মেন রাস্তায় আসতেই একটু পরেই দেখি গাড়ি পেয়ে গেলাম। আর এদিকে সূর্যটাকে দেখো, এই পড়ন্ত বিকালে কি দারুণ লাগছিল না। আর আমি আর মা বসেছিলাম একেবারে গাড়ির সামনে, তাই বাইরের দৃশ্যগুলো খুব ভালোভাবেই মজা করে উপভোগ করছিলাম। এই দেখো এগুলো পানিফল চাষ হচ্ছে। আর এদিকে সন্ধেও হয়ে গেছে, আর গাড়ি থেকে নামার পরে অনেক ধকল গেছে, তাই আর বেশি ফুটেজ নেওয়া হয়নি, একেবারে ট্রেনে উঠে তারপরেই ফুটেজ নিয়েছিলাম। এদিকে তো চলে আসলাম দমদমে, আর ট্রেনটা খুবই স্লো চলছিল, মাথা খারাপ করা।
আমরা বাড়ি যাই, আর তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর দেখা হবে অন্য ভিডিওতে। ততক্ষণ ভালো থাকো।